আমার চ্যানেলে প্রশ্ন করা এক বোনের কথা, শাওয়াল মাসের রোজা একবার রাখলে নাকি আজীবন রাখতে হয়, এটি নিয়ে কিছু কি জানেন? নাকি এটি কুসংস্কার? বোন, এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই এই বিষয়ে বিভ্রান্ত হয়ে থাকেন। শাওয়াল মাসের ৬টি রোজা সম্পর্কে সহিহ হাদিসে যে তথ্য পাওয়া যায় তা হল, হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখে, তারপর শাওয়াল মাসে ৬টি রোজা রাখে, সে যেন পুরো বছর রোজা রাখল। সহিহ মুসলিম হাদিস 1164। কিন্তু একবার রাখলে আজীবন রাখতে হয়, এ বক্তব্যটির হুকুম কি? এটি কোনো সহিহ হাদিস বা নির্ভরযোগ্য ইসলামী উৎসে নেই। এটি একটি ভুল বিশ্বাস বা কুসংস্কার। ইসলামে ইবাদতের ক্ষেত্রে বাধ্যবাধকতা বা স্থায়িত্ব নির্ভর করে কুরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে। তাই কেউ শাওয়াল মাসে একবার ৬টি রোজা রাখলে পরবর্তীতে তা আজীবন রাখা বাধ্যতামূলক, এমন কোনো বিধান ইসলামে নেই। চাইলে প্রতি বছর রাখতে পারেন, কেননা এক, এটি একটি নফল ইবাদত। ২, এর মাধ্যমে অনেক বড় সওয়াব অর্জন করা যায়। সারাংশ, শাওয়ালের ৬ রোজা একবার রাখলে আজীবন রাখতে হয়, এটা কুসংস্কার। ইচ্ছা ও সামর্থ্য অনুযায়ী প্রতি বছর রাখতে পারলে ভালো, তবে এটা বাধ্যতামূলক নয়।